আসসালামু আলাইকুম। এসএসসি 2024 সালের পরীক্ষার্থীরা, এমন একটা শিক্ষার্থী আমার মনে হয় এসএসসি 24 ব্যাচে নেই যে গণিতটা নিয়ে টেনশন করছে না। তবে কিছু শিক্ষার্থী আছে যারা ইউনিক, এই গণিতটাকে তারা বাংলার থেকেও সহজ মনে করে। কারণ কি, বাংলাতে তুমি পুরোপুরি 100 নাম্বার কখনো তুলতে পারবে না, যত ভালোই লেখো 100 নাম্বার তুলতে পারবে না। কিন্তু গণিতে সুযোগ আছে যেখানে তুমি ফুল অফ ফুল নাম্বার তুলতে পারো। অর্থাৎ গণিতে তোমার হাতে লেখার জন্য কেউ নাম্বার কাটবে না, বানান ভুলের জন্য কেউ নাম্বার কাটবে না। তুমি যদি গণিতগুলো একটু ঠিক মতো, অঙ্কগুলো যদি ম্যাথগুলো একটু ঠিক মতো করতে পারো, সেক্ষেত্রে পুরোপুরি নাম্বার তোলার সম্ভাবনা থাকে। এবং আমাদের গণিত বইটা আমরা যেমন আমাদের সিকিউতে 7টা সৃজনশীল লিখতে হবে। এখন এই 7টা সৃজনশীল লেখার জন্য আমার পুরো বইটা তছনছ করতে হবে না, একদমই না। কিছু কিছু অধ্যায়, যে অধ্যায়গুলো থেকে প্রায় বছরই প্রশ্ন এসে থাকে বা এক বছর গ্যাপ দিয়ে দিয়ে রোটেট করে শিক্ষা বোর্ড প্রশ্ন করে, সেই বিষয়গুলো জেনে যদি আমরা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারি, সেক্ষেত্রে আমাদের যেই 11টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় আসবে, 11টার 11টাই আমার কমন আসবে, কিন্তু তার জন্য পুরো বই আমাকে পড়তে হবে না। আজকে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং তোমাদের গণিতের এসএসসি 24 ব্যাচের যে গণিত ফাইনাল সাজেশন সেটাই দিয়ে দেবো। এই সাজেশন অনুযায়ী জাস্ট তোমরা পড়াশোনা করবে এবং পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে যাবে, ইনশাল্লাহ 100% প্রশ্ন তোমরা কমন পাবে। প্রথমত আমরা যদি দেখি যে আমাদের টোটাল 4টা বিভাগ থাকবে। প্রথম বিভাগ হচ্ছে বীজগণিত। বীজগণিতের আমাদের 3 সেট প্রশ্ন আসবে, যেখান থেকে মাস্ট বি 2 সেট প্রশ্নের অ্যান্সার আমাদেরকে করতে হবে। খ বিভাগে থাকবে হচ্ছে জ্যামিতি, যেখানে 3টা সৃজনশীল থাকবে, সেখান থেকে আমাদের 2টার অ্যান্সার করতে হবে। গ বিভাগে থাকবে হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি, যেখানে 3টা প্রশ্ন থাকবে, 2টার অ্যান্সার আমাকে করতে হবে। এবং ঘ বিভাগে থাকবে হচ্ছে পরিসংখ্যান, যেখানে 2টা প্রশ্ন থাকবে, একটার উত্তর আমাদেরকে করতে হবে। আশা করি বিভাগ সম্পর্কিত যে ধারণাটা, এই ধারণাটা তোমরা অলরেডি পেয়ে গেছো। প্রথমত যদি আমরা বীজগণিতের কথা বলি, বীজগণিতে আমাদের 3টা সৃজনশীল প্রশ্ন থাকবে। বীজগণিতে কিন্তু চ্যাপ্টার কিন্তু অনেকগুলা, এবং এর ভিতর থেকে আমাদের 3টা সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে এবং তার ভিতর থেকে বেছে বেছে একটা বাদ দিয়ে আমরা 2টা করতে পারবো। খ বিভাগেও সেম কাহিনী। খ বিভাগে চ্যাপ্টার একটু কম হলেও সেখানে চ্যাপ্টারগুলো একটু বড় বড়, যেখানে আমাদের অনেক একটা চ্যাপ্টার আছে পুরোপুরি, আমরা যদি 2টা চ্যাপ্টার কমপ্লিট করতে পারি যে কোনো 2টা চ্যাপ্টার, সেক্ষেত্রেও কিন্তু আমাদের মাস্ট বি 2 সেট প্রশ্ন একেবারে ইজিলি কমন আসে। এবং কোন 2টা চ্যাপ্টার কমপ্লিট করলে ইজিলি কমন পাবে 2 সেট প্রশ্ন, সেটা আমরা বলে দিব। গ বিভাগে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখানে একটু বিষয় খেয়াল করো যে ত্রিকোণমিতি থেকে 2টা সৃজনশীল হবে এবং পরিমিতি থেকে হবে একটা। কোনো শিক্ষার্থী যদি শুধুমাত্র ত্রিকোণমিতিটা পড়ে যেতে পারে, সেক্ষেত্রে তার 2টা প্রশ্ন মাস্ট বি কমন থাকবে। এবং কেউ যদি মনে করে না আমি ত্রিকোণমিতিটা পুরোপুরি পড়ে যাব না, আমি ত্রিকোণমিতিতে যে 2টা চ্যাপ্টার আছে সেই 2টা চ্যাপ্টারে যে কোনো একটা চ্যাপ্টার পড়ে যাব, সেই সাথে আমি পরিমিতিটা পড়ে যেতে চাই, সেক্ষেত্রে তুমি মাস্ট বি 2 সেট প্রশ্ন কমন পাচ্ছ। এখানে তোমার 3টা অধ্যায় পড়তে হবে না, ত্রিকোণমিতি ও পরিমিতি এখানে টোটাল 3টা অধ্যায় আছে, 3টা অধ্যায় তোমার প্রয়োজন নেই। এবং পরিসংখ্যান সবচেয়ে সহজ বিষয় আমাদের গণিতের ভিতর, সেটা হচ্ছে পরিসংখ্যানে প্রতি বছর প্রায় সেম কোয়ালিটির প্রশ্ন হয়। অর্থাৎ আমি বলবো না যে পরিসংখ্যান তুমি বই একবারে খুঁটিনাটি সব পড়ো না, একদমই না। তুমি যদি বিগত 5টা বছরের, 5টা সালের বা 5টা বোর্ডের যদি একটু প্রশ্নগুলো সলভ করে যেতে পারো, দেখবে পরীক্ষাতে ওইগুলাই আসছে। পরিসংখ্যানে বাইরে থেকে প্রশ্ন বানিয়ে দেয় না, ওই একই প্রশ্ন প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে এইটা ওইটা করে দিচ্ছে, একই প্রশ্ন।
তুমি যদি কয়েকটা বোর্ড কমপ্লিট করো সেক্ষেত্রে পরিসংখ্যানে মাস্ট বি 10 তুমি পাচ্ছ ধরে রাখো। তোমাদের ভিতর অনেক শিক্ষার্থী আছে যারা শুধুমাত্র পাশ করতে চায়, অনেকে A+ পেতে চায়। এখন পাশ করতে যদি চাও সেক্ষেত্রে এই টোটাল বইয়ের ভিতর থেকে চারটা অধ্যায়, মিনিমাম চারটা অধ্যায়, তুমি যদি চারটা অধ্যায় খালি কমপ্লিট করে যাও সেক্ষেত্রে তুমি মাস্ট বি পাশ করবে। যারা A+ পেতে চাও তাদেরকে মূলত বলছি, তাহলে তোমাকে সময় নিয়ে সাজেশনটা দেখতে হবে A+ যদি পেতে চাও, কারণ গণিতে A+ পাওয়াটা সবচেয়ে সহজ অন্যান্য সাবজেক্টের তুলনায়। এবং যারা পাশ করতে চাও তারা কোন চারটা অধ্যায় পড়বে তারাও দেখে নাও। প্রথমত আমরা বীজগণিতের সাজেশনে চলে যাব। বীজগণিতে দেখো, এখানে আমাদের বীজগণিতে তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে, যার ভিতর থেকে আমাদেরকে দুইটা লিখতে হবে। এবং আমাদের বীজগণিতে যে কয়েকটা চ্যাপ্টার আছে, প্রথম থাকবে হচ্ছে বাস্তব সংখ্যা, দ্বিতীয়ত সেট ও ফাংশন, 3 নম্বরে বীজগাণিতিক রাশি, 4 নম্বরে সূচক ও লগারিদম, 5 নম্বরে এক চলক বিশিষ্ট সমীকরণ, 11 নম্বরে বীজগণিতিক অনুপাত, 12 নম্বরে দুই চলক বিশিষ্ট সহসমীকরণ, 13 নম্বরে সসীম ধারা। এখন এই যে এতগুলো চ্যাপ্টার আছে, সবগুলো চ্যাপ্টার পড়ে তারপরে এখান থেকে দুই সেট প্রশ্ন বের করা কিন্তু খুব টাফ। আমি চাচ্ছি যে এতগুলো চ্যাপ্টার যাতে তোমাদেরকে না পড়তে হয়, কয়েকটা চ্যাপ্টার পড়লেই সেখান থেকে মাস্ট বি তোমরা 3 সেট প্রশ্ন কমন পেয়ে যাবে। অর্থাৎ যেই চ্যাপ্টারগুলো থেকে আমাদের প্রায় বছরই প্রশ্ন এসে থাকে বা রোটেট করে এক বছর পর পর প্রশ্ন দিয়ে থাকে, সেগুলো আমি তোমাদেরকে বলি। প্রথমত আমরা বাস্তব সংখ্যাটা বাদ দিব, দ্বিতীয়ত আমাদের সেট অফ ফাংশনের যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা মাস্ট বি ভালোভাবে পড়ার চেষ্টা করবে। Set of function, set of function গুরুত্বপূর্ণ অধ্যায় এবং গুরুত্বপূর্ণ কারণ কি এই বছরের জন্য না, প্রতি বছরে সেট অফ ফাংশন আমাদের সাজেশনে কিন্তু থাকে, যে সেট অফ ফাংশনটা মাস্ট বি পড়ে যাওয়ার চেষ্টা করবে। 3 নম্বরে বীজগাণিতিক রাশি, খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়, সেট ও ফাংশন, বীজগাণিতিক রাশি, এই দুইটা চ্যাপ্টার কোনো শিক্ষার্থী পরীক্ষার হলে যদি পড়ে যেতে পারে সেক্ষেত্রে আমার মনে হয় এখান থেকে মাস্ট বি 2 সেট প্রশ্ন কমন পাবে। যদি 2 সেট নাও পাও সেক্ষেত্রে বীজগাণিতিক রাশি থেকে 1 সেট প্রশ্ন আসবে। তোমরা 2 এবং 3, এই 2 নাম্বার অধ্যায় এবং 3 নাম্বার অধ্যায়, এই দুইটাই পড়ে যাওয়ার চেষ্টা করবে। তার পরবর্তীতে 4 নাম্বার অধ্যায় সূচক ও লগারিদম, 2, 3, 4 এই তিনটা অধ্যায় যদি কোনো শিক্ষার্থী পরীক্ষার হলে শুধুমাত্র এই তিনটা অধ্যায় যদি পড়ে যায় সেক্ষেত্রে এখান থেকে 2 সেট প্রশ্ন সে ইজিলি কমন পাচ্ছে। কিন্তু আমাদের তো 2 সেট কমন হলে চলবে না, আমাদেরকে 3 সেটের 3 সেটই কমন পেতে হবে। কারণ কি 3 সেট কমন পড়লে সেখান থেকে সহজ যেই 2 সেট আছে ওই 2 সেট যাতে আমি লিখতে পারি। প্রথমত তোমরা সেট অফ ফাংশন পড়বে, বীজগাণিতিক রাশি পড়বে, 4 নম্বরে সূচক ও লগারিদম পড়বে, সেই সাথে লাস্টে 13 নম্বরে যে সসীম ধারা আছে এইটা পড়বে। দেখো এখানে 4টা অধ্যায় বলছি, এই 4টা অধ্যায়ের ভিতর থেকে মাস্ট বি 3 সেট প্রশ্ন কমন পাবে। এবং সাথে সাথে কেউ যদি এক্সট্রা প্রিপারেশন, আমি A+ পেতে চাই, পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করতে চাই, সেক্ষেত্রে এই 4টা অধ্যায় কমপ্লিট করার পরবর্তী আমি বলছি 4টা অধ্যায় থেকে তোমরা ইজিলি 100% কমন পাবে। তারপরেও যদি কেউ এক্সট্রা প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে তুমি দুই চলক বিশিষ্ট সহসমীকরণের যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা পড়ে যাবে। হ্যাঁ, বীজগণিতিক অনুপাতটাও যদি ইম্পর্টেন্ট, তারপরে আমাদের চলকের যে অঙ্কগুলো আছে এখান থেকে অনেক সময় আমাদের প্রশ্ন এসে থাকে, এই অধ্যায়টাও পড়ে যাওয়ার চেষ্টা করবে। তুমি সেট ও ফাংশন পড়বে, বীজগাণিতিক রাশি পড়বে, সূচক ও লগারিদম পড়বে, সেই সাথে সসীম ধারা পড়বে। এই 4টা অধ্যায় পড়লে 3 সেট কমন থাকবে। তারপরও আমরা রিস্ক এড়ানোর জন্য 12 নম্বর অধ্যায় দুই চলক বিশিষ্ট সহসমীকরণের অধ্যায়টা বলে দিচ্ছি, এই অধ্যায়টাও তোমরা পড়ে যাবে। সেক্ষেত্রে বীজগণিতে তোমাদের 3 সেট 3 সেট প্রশ্নে কমন থাকবে। আশা করি যে বীজগণিতের অ্যান্সারটা পেয়ে গেছো। এবং কেউ যদি শুধুমাত্র পাশ করতে চাও সেক্ষেত্রে আমার মনে হয় সেট অফ ফাংশন ও বীজগাণিতিক রাশি এই দুইটা অধ্যায় বা বীজগাণিতিক রাশি ও সূচক ও লগারিদম এই দুইটা অধ্যায় পড়ে গেলে তার জন্য এনাফ। শুধুমাত্র যদি পাশ করতে চাও, পাশ শুধু আমি পাশের কথা বলছি না, পাশ থেকেও বেটার রেজাল্ট করতে পারবে তুমি। শুধুমাত্র বীজগণিতিক রাশি, সূচক ও লগারিদম এই দুইটা চ্যাপ্টার পড়ে যাবে, নয়তো সেট অফ ফাংশন এবং বীজগণিতিক রাশি এই দুইটা চ্যাপ্টার পড়ে যাবে। ইনশাল্লাহ এখান থেকে তুমি বীজগণিত থেকে ইজিলি অ্যান্সার করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের খ বিভাগ জ্যামিতি। জ্যামিতিটা খুবই ইম্পর্টেন্ট, এখানেও আমাদের 3 সেট প্রশ্ন থাকবে, যেখান থেকে আমাদের 2 সেট লিখতে হবে। এখন জ্যামিতিতে যে কয়েকটা চ্যাপ্টার আছে সেটা হচ্ছে 6 নম্বর অধ্যায় আমাদের রেখাকোণ ত্রিভুজ, 7 নম্বর অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, 8 নম্বরে বৃত্ত, 14 নম্বরে অনুপাত সাদৃশ্য প্রতিসমতা, 15 নম্বরে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য। প্রথম কথা হচ্ছে আমরা রেখা কোণ ত্রিভুজ এই চ্যাপ্টারটাকে আমরা স্কিপ করছি, অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু 7 নম্বরে ব্যবহারিক জ্যামিতি প্রতি বছরই এই চ্যাপ্টারটা সবসময় আমাদের তালিকায় থাকে। ব্যবহারিক জ্যামিতিটা মাস্ট বি পড়বে, এখান থেকে এক সেট সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা প্রায় 80% বলা চলে। ব্যবহারিক জ্যামিতিটা পড়বে। দ্বিতীয়ত বৃত্ত, বৃত্ত প্রতি বছরই গুরুত্বপূর্ণ, বৃত্ত হিউজ পরিমাণে একটা বড় চ্যাপ্টার এবং কোনো শিক্ষার্থী এটা যদি শুধুমাত্র বৃত্তই পড়ে যায় সেক্ষেত্রে তার মাস্ট বি এক সেট প্রশ্ন 100% কমন থাকবে। এখন তুমি যদি ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত এই দুইটা অধ্যায় পড়ো সেক্ষেত্রে তোমার 2 সেট প্রশ্ন মাস্ট বি কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন তুমি যদি মনে করো যে না আমি ব্যবহারিক জ্যামিতিটা পড়বো, বৃত্ত পড়বো এবং 15 নম্বরে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য পড়বো, তাহলে মনে করো 3 সেটে 3 সেট প্রশ্ন কমন আসবে। বাই চান্স কোনো ক্রমে যদি মিস হয়ে যায় তারপরে তুমি 2 সেট প্রশ্ন কমন পাচ্ছ। তবে সম্ভাবনা আছে ব্যবহারিক জ্যামিতি থেকে একটা প্রশ্ন আসবে, বৃত্ত থেকে একটা আসবে, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য এইটা থেকে একটা আসবে। এই টোটাল 3 সেট প্রশ্ন তোমার পরীক্ষায় আসবে। কেউ যদি শুধুমাত্র পাশ করতে চাও সেক্ষেত্রে তুমি শুধুমাত্র ব্যবহারিক জ্যামিতি এবং ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য বা সম্পাদ্য পড়তে পারো, নয়তো শুধুমাত্র ব্যবহারিক জ্যামিতি বা বৃত্ত পড়তে পারো, যে কোনো দুইটা চ্যাপ্টার পড়তে পারো, তাহলে তোমার এখান থেকে 2 সেট প্রশ্ন কমন থাকবে। তুমি চাইলে 2 সেটই লিখতে পারবে, নয়তো বেছে বুঝে যে কোনো এক সেট প্রশ্ন ইজিলি তুমি লিখতে পারবে। এবং আমাদের গ বিভাগে যেটা থাকবে সেটা হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। এখানেও আমাদের 3 সেট প্রশ্ন দেওয়া থাকবে, যার ভিতর থেকে আমাদের 2 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। এবং আমি কিন্তু আগেই বলেছিলাম যে ত্রিকোণমিতি থেকে আমাদের 2 সেট প্রশ্ন হবে এবং পরিমিতি থেকে হবে 1 সেট। অর্থাৎ 16 অধ্যায় থেকে 16 নম্বর অধ্যায় থেকে তুমি মাস্ট বি 1 সেট প্রশ্ন কমন পাচ্ছই পরিমিতি থেকে, এবং ত্রিকোণমিতি অনুপাত, দূরত্ব, সমতা এই দুইটা অধ্যায় থেকে তুমি 2 সেট প্রশ্ন কমন পাচ্ছ। এখন তুমি যদি মনে করো যে না আমি এত পড়তে চাই না, আমি শুধুমাত্র যে কোনো একটা চ্যাপ্টার পড়ে যাবো, আমি পাস করতে চাই, সেক্ষেত্রে আমি বলবো যে শুধুমাত্র পরিমিতিটা পড়ে যাও, নয়তো ত্রিকোণমিতি অনুপাতটা পড়ে যাও, যে কোনো একটা পড়ে গেলে তোমার 5 নাম্বার উঠে যাবে। কিন্তু যারা A+ বা ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে চাও, পরীক্ষাতে A+ পেতে চাও গণিতে, তাদেরকে বলছি তুমি ত্রিকোণমিতি অনুপাত এবং দূরত্ব এই দুইটা চ্যাপ্টার পড়ো, তাহলে 2 সেট প্রশ্ন কমন থাকবে। এখন এই দুইটা চ্যাপ্টার পড়লে মাস্ট বি 2 সেট প্রশ্ন কমন থাকবে। আবার তুমি যদি মনে করো যে না আমি দূরত্ব, উচ্চতা ও পরিমিতি পড়বো, সেক্ষেত্রে তোমার 2 সেট প্রশ্ন কমন থাকবে। এবং 3 সেটে 3 সেটই কমন ফেলতে হলে 3টা চ্যাপ্টারে তোমাকে পড়তে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই।
এবং তুমি যদি মনে করো যে না, আমি যে কোনো দুইটা অধ্যায় পড়ে যাবো, একবার পুরোপুরি কমপ্লিট করে যাবো যে এবং এই দুইটা চ্যাপ্টার থেকে দুই সেট প্রশ্ন অ্যান্সার করবো, সেক্ষেত্রে বলবো যে দূরত্ব উচ্চতা বা পরিমিতি পড়ো, নয়তো ত্রিকোণমিতিক অনুপাত বা পরিমিতি পড়ো, নয়তো ত্রিকোণমিতিক অনুপাত বা দূরত্ব উচ্চতা পড়ো, যে কোনো দুইটা পড়লে তোমার দুই সেট প্রশ্ন কমন থাকবে। এবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে পরিসংখ্যান, যেখান থেকে মাস্ট বি আমাদের 10-এর ভিতর 10 তুলতেই হবে। পরিসংখ্যানটা গণিতের ভিতর সবচেয়ে সহজ, কারণ এই প্রশ্নগুলো প্রতি বছর রোটেট করে ওই একই প্রশ্ন দেয়। তুমি আগের বছরের প্রশ্নটা বোর্ড কোশ্চেনটা একটু খেয়াল করো, দেখবে যে ওই সেম মিল রেখে এই বছরও দেওয়া হচ্ছে। কারণ কি পরিসংখ্যানের অত চ্যাপ্টার নেই যে বাইরে থেকে প্রশ্ন এনে দেবে না, ওই একই জিনিসগুলো ঘুরিয়ে ফিরিয়ে বারবার প্রতি বছর দিচ্ছে। এবং পরিসংখ্যান থেকে আমাদের সবচেয়ে বড় সুযোগ হচ্ছে দুই সেট প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে যে কোনো এক সেট আমি বেছে বুছে ভালো মতো করে লিখতে পারবো। এবং পরিসংখ্যানের জন্য তোমরা কয়েকটা বোর্ড, জাস্ট কয়েকটা বোর্ড ফলো করো, এর জন্য কোনো সাজেশন নাই, শুধুমাত্র বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, দেখবে এই বছরে ওইগুলো থেকে তুমি পরীক্ষায় কমন পাচ্ছ। এবং তোমাদের যে পরবর্তী বছর তারা যখন পরীক্ষা দেবে 25 ব্যাচ, আমরা তাদের ক্ষেত্রেও এই সেমটাই বলবো যে পরিসংখ্যানে বাইরে থেকে প্রশ্ন হয় না, এই বোর্ড কোশ্চেনগুলো ফলো করলে রোটেট করে প্রতি বছর একই কোয়ালিটির প্রশ্ন দেয়। এখন আমরা যে টোটাল যে 7টা সৃজনশীল প্রশ্ন আমরা পরীক্ষায় কমন পাবো সেটা কিন্তু আমি বলে দিলাম যে কোন চ্যাপ্টারগুলো পড়ে পরীক্ষার হলে গেলে এখান থেকে মাস্ট বি তুমি 7 সেট প্রশ্ন ইজিলি কমন পেতে যাচ্ছ। এবং যারা শুধুমাত্র পাস করতে চায় তাদের ক্ষেত্রে আমি বলে দিয়েছি পাস করতে হলে কয়েকটা চ্যাপ্টার, এখান থেকে 3 থেকে 4টা চ্যাপ্টার পড়লেই কিন্তু তোমার 5 নাম্বার উঠে যাবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউর জন্য আমরা কি করব? দেখো এমসিকিউতে আমাদের যে বিষয়টা, আমাদের টোটাল হচ্ছে আমাদের সৃজনশীল হচ্ছে 5 মার্ক হচ্ছে 23 পেতে হবে, সেখান থেকে 3টা সৃজনশীল করলে 5 মার্ক মনে করো উঠে যাবে। এবং এমসিকিউতে 5 মার্ক হচ্ছে 10, 30-এর ভিতরে আমাদেরকে 10 পেতে হবে। এখন 10 পেতে হলে তোমাকে কি করতে হবে, 10 পেতে হলে সেরকম করে তোমাকে অ্যান্সার করতে হবে। কিন্তু যারা পরীক্ষাতে A+ পেতে চায় তাদের কিন্তু 30-এর ভিতর 30টা যাতে এমসিকিউ হয় সেই চিন্তা ভাবনা করতে হবে। এবং তার জন্য প্রথমত আমরা যে সাজেশনগুলো দিলাম এই সাজেশনটা কমপ্লিট করলে তোমার এমসিকিউর জন্য কিন্তু প্রিপারেশন হয়ে যাবে। তারপরও এক্সট্রা প্রিপারেশনের জন্য অবশ্যই তোমার যে টেস্ট পেপার আছে বা গাইড আছে সেগুলো একটু প্রশ্নগুলো একটু সলভ করো, বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। বোর্ড কোশ্চেন সলভ করলে হবে কি এমসিকিউর জন্য একটা ধারণা পাবে যে কোন টাইপের এমসিকিউগুলো পরীক্ষাতে সাধারণত এসে থাকে। পরবর্তীতে তোমার যে টেস্ট পেপার আছে বা টপ 10 স্কুলের বা টপ 10 টপ 20 স্কুলের এমসিকিউগুলো আছে, ওইভাবে যদি 20টা থেকে 30টা এমসিকিউ তুমি সলভ করতে পারো, 20টা থেকে 30টা স্কুলের এমসিকিউ সলভ করলে আমার মনে হয় পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন হবে। এমসিকিউর জন্য আলাদা কোনো চ্যাপ্টার ভিত্তিক আমরা সাজেশন দিতে পারবো না, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সম্ভাবনা আছে 2টা থেকে 3টা এমসিকিউ আসার। সেক্ষেত্রে কোনো চ্যাপ্টারকে আমরা এমসিকিউর জন্য বাদ দিচ্ছি না। এই এমসিকিউর জন্য ভালো প্রিপারেশন নিতে হলে তোমাকে অবশ্যই বেশি বেশি করে সলভ করতে হবে, তাহলে তুমি এখান থেকে 100% প্রশ্ন কমন পাবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আস্তে আস্তে অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো আপলোড করতে থাকবো, তার জন্য অবশ্যই আমাদের Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।